কৃষিতে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় বদলে গেছে কৃষকের ভাগ্য। কৃষি নির্ভর গ্রাম বাংলা আজ বদলে যাচ্ছে আধুনিক প্রযুক্তির সংস্পর্শে। একসময় যে কৃষক শুধু প্রকৃতির উপর নির্ভর করতেন, আজ তার হাত ধরেই এসেছে উন্নত যন্ত্রপাতি, বিজ্ঞানসম্মত চাষাবাদ পদ্ধতি ও ডিজিটাল সুবিধা। ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী গ্রামের মোহাম্মদ হুজুর আলী পেশায় একজন আলম সাধু গাড়ি চালক। গাড়ি চালিয়েই সংসার চলে তার। সামান্য কিছু জমানো টাকা দিয়ে তিরিশ শতক জমি বন্দুক নিয়ে চাষ করতে গিয়ে দুশ্চিন্তায় থাকতেন তিনি। কখনো সেচের অভাব, কখনো পোকামাকড়ের আক্রমণ, আবার কখনো ফসলের ন্যায্য মূল্য না পাওয়ায় তার সময় ছিল অপ্রতুল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মফিজউদ্দিন, উপসহকারী কৃষি অফিসার, হলিধানী ইউনিয়নের দায়িত্বে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে যশোর অঞ্চল টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় একটা টমেটোর আবাদ করা হয়েছে। এখানে টমেটোর জাত হচ্ছে বারোশো সাত এবং বাহুবলী দুটাই আছে। আমরা এখানে মালচিং এর সাহায্যে মালচিং এর মালচিং পেপার ব্যবহার করে টমেটো আবাদ করা হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন যে আমরা ওখানে মালচিং বাদে করা হয়েছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মালচিং এর মালচিং এর যে সুবিধাগুলো দেখা যাচ্ছে, এখানে আগাছার ইয়ে কম হয়েছে, আবার এদিকে আর্দ্রতা সংরক্ষণ করে রাখা যায়, সেই ক্ষেত্রে এটার ফলন একটু ভালো, ওইটা একটু কমা হয়েছে। তো সব মিশিয়ে দেখা যাচ্ছে যে আমরা এখানে যে মালচিং পদ্ধতিতে যে আবাদটা করছি এটাই সবচেয়ে ভালো। এবং এটা আপনার দেখা যাচ্ছে সেচ বা আগাছা নিয়ানোর ঝামেলা কম। এখানে কৃষক এখান থেকে ধরেন যে আপনার যে খরচ হচ্ছে, জনের যে খরচ, সেটা থেকে অনেকটা সেভ হচ্ছে।
কৃষি অফিসের প্রণোদনা ও সহযোগিতায় টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় গ্রীষ্মকালীন টমেটো চাষ করেছেন, যেখানে মাটির আর্দ্রতা ঠিক রাখতে মালচিং পদ্ধতি ব্যবহার করা হয়েছে। পোকামাকড়ের আক্রমণ ঠেকাতে ব্যবহার করা হয়েছে সেক্স ফেরোমন ফাঁদ, হলুদ আঠালো ফাঁদ, যার ফলে সুতা বাঁশের মাচায় থোকায় থোকায় ঝুলে আছে স্মার্ট বাইশ সতেরো এবং বাহুবলী জাতের টমেটো। হুজুর আলী টমেটো চাষে শুধু খরচই কমেনি, ফসলের উৎপাদনও বেড়েছে কয়েক গুণ, যা একটি গাছ থেকে চার থেকে পাঁচ কেজি টমেটো পাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন এই টমেটো খেতে কি পরিমাণ টমেটো ধরে আছে, দেখতেও বেশ চোখ জোড়ালো এক সৌন্দর্য।
সরজমিনে গিয়ে দেখা যায়, টমেটো চারা রোপণের আগে দুটি জমিতে আলাদা আলাদা প্রযুক্তি ব্যবহার করে টমেটো চাষ করা হয়েছে। একদিকে শুধু সুতা আর বাঁশের চটা দিয়ে মাচা করে টমেটো চাষ করা হয়েছে, অন্যদিকে জৈব সার দিয়ে জমিটা ভালোভাবে প্রস্তুত করে আলাদা আলাদা বেড করে মালচিং পেপার দিয়ে বেডটা ঢেকে দেওয়া হয়েছে। দুই ফুট দূরত্বে টমেটো গাছগুলো লাগানো হয়েছে। সুতা ও বাঁশের চটার মাচায় গাছগুলো বেড়ে উঠছে। গাছের নিচ থেকে থোকায় থোকায় ঝুলে আছে টমেটো।
টমেটো চাষ করেছি কৃষি অফিসার মফিজ মামার মামার মাধ্যম দিয়ে। এই চাষটা আমার খুব সুন্দর হয়েছে। একটা মালচিং সহকার করেছি আর একটা মালচিং বাদে করেছি। মালচিং যেটাতে করেছি এটা অনেক ফলন পাইছি। এক একটা গাছে আপনার চার কেজি পাঁচ কেজি করে টমেটো আছে। আর মালচিং বাদে যেগুলো করেছি ওগুলাই দুই কেজি আড়াই কেজি করে।
দুটি জমিতে আলাদা আলাদা প্রযুক্তি ব্যবহার করার ফলনও পেয়েছেন ভিন্ন। হুজুর আলী ও তার দুই ছেলে মিলে টমেটো ক্ষেত পরিচর্যা করে।
আসসালামু আলাইকুম। আমার বাবা গাড়ি চালাই, এই টমেটো চাষটা করে, গাড়ি চালানোর পাশাপাশি এই টমেটো চাষ করে। তা আমাদের টমেটো করার পরে টমেটো খুব ভালো হয়েছে। আমাদের মাঠে এসে কাজ করি, বাবার কাজে সাহায্য করি, আমরা দুই ভাই পড়ালেখা করি।
আর কিছুদিন পরেই এই টমেটোগুলো বাজারে ভালো দামে বিক্রয় করতে পারবেন, এমনই প্রত্যাশা হুজুর আলী ও তার ছেলেদের। কৃষি অফিস থেকে জানা যায়, ঝিনাইদহ সদর উপজেলাতে এবছর দুই হাজার তিনশো ষাট হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষ হচ্ছে। তার মধ্যে একশো আশি হেক্টর জমিতে বিভিন্ন জাতের টমেটো চাষ করা হয়েছে। পাঁচ হেক্টর জমিতে গ্রীষ্মকালীন টমেটো চাষ করা হয়েছে, যার মধ্যে দশজন কৃষককে স্মার্ট বাইশ সতেরো এবং বাহুবলী জাতের টমেটোর প্রদর্শনী দেওয়া হয়েছে। এই প্রদর্শনীর আওতায় হুজুর আলীকেও টমেটোর প্রদর্শনী দেওয়া হয়েছে।
এবছর আমরা টমেটো আবাদে একটু নতুন প্রযুক্তি লক্ষ্য করছি এবং আমাদের যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমরা নতুন প্রযুক্তি কৃষকের কাছে দিয়েছি। তো তার তার মাধ্যমে কৃষক টমেটোর ফলন বৃদ্ধি পাচ্ছে এবং এই টমেটোটা যারা আগাম আবাদ করেছিল, আগাম শীতকালীন হিসাবে আবাদ করেছিল, তারা শীতের শুরুতেই টমেটোটা বাজারে নিতে পেরেছে এবং ভালো দাম পেয়েছে। তো আমরা দেখছি যে এই প্রযুক্তির ক্ষেত্রে যদি টমেটোতে মালচিং ব্যবহার করা হয় এবং সাথে সাথে টমেটোকে যেহেতু একটু টমেটো গাছ বেশ বড় হয়ে যায় এবং লতানো টাইপের হয়ে যায়, এটাকে যদি সঠিকভাবে খুঁটি দিয়ে একটু উপরে তুলে দেওয়া যায় এবং এর আগা যদি ঝুলে থাকে তাহলে টমেটোর ফলন বেশি হয়। তো সেইভাবেই আমাদের কৃষকদের আমরা পরামর্শ দিয়েছি। আমরা বেশ কয়েকটি জায়গায় দেখতে পাচ্ছি যে এভাবে টমেটোর আবাদ করা হয়েছে এবং তাদের ফলন অত্যন্ত বেশি হয়েছে এবং তার উচ্চ ফলনশীল জাতও ব্যবহার করা হয়েছে। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রতিনিয়ত কৃষকের পাশে থেকে এ সকল সবজি চাষে পরামর্শ দিচ্ছি। বিভিন্ন রোগ বালাই দমনে তাদেরকে আমরা প্রয়োজনীয় পরামর্শ এবং মাঝে মাঝে সহযোগিতা প্রদান করছি। আমরা আশাবাদী সবজির উৎপাদন ভালো হবে।